আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm সবাইকে স্বাগতম। তো কিছু আসলে দুপুরে একটা ভিডিও ছাড়ছিলাম, তো ভিডিওতে আসলে দেখা গেল কি ভিডিওতে ইংরেজি ট্রান্সলেট হয়ে গেছে, আসলে এই জন্য অনেকেই কথাগুলো বুঝতে পারতেছেন না, তাই আবার ভিডিওটা আবার রিপিট করতে হইতেছে আর কি। তো যাই হোক, কিছু কবুতর বিক্রি হয়ে গেছে আর কি, আমার যারা পুরাতন কাস্টমার তারাই নিছে আর কি। তো আরও কিছু কবুতর আছে যেগুলো আপনারা চাইলে নিতে পারবেন, যেমন এই একটা নর আছে খুব সুন্দর লাল চোখের, এই একটা নর আছে খুব সুন্দর লাল চোখের, এই যে পা ফ্রেশ পা, এটাও ফ্রেশ পা। আবার ওই যে পিছনে আছে একটা মাদি আছে, তার নিচে একটা মাদি আছে, তারপর হচ্ছে এই একটা মাদি আছে, এই একটা নর আছে। তো এখানে আছে তিন জোড়া টোটাল, এখানে তিন জোড়া কবুতর আছে বাছাই করা, যদি লাগে আশা করি এগুলো পছন্দ হবে। তিন জোড়া আপনারা চাইলে নিতে পারবেন, ঠিক আছে। এখানে তিন জোড়া দেখাই দিলাম। আর এইখানে আছে তিন জোড়া, ঠিক আছে, উজ্জ্বল কালারের। তো এক ভাই হচ্ছে বলছিল যে একটু দুধ একদম দুধের মতো সাদা, ওরকম দেখে দেখাইতে, তাই আর কি ওনাকে ওনার জন্য আর কি যেগুলো রেডি করছি। তো আপনারা চাইলে ওনার আপনারাও নিতে পারবেন আর কি, আর উনি যদি নেয় তাহলে তো উনি নিয়েই নিল। তো এখানে দেখেন এইগুলো মাশাআল্লাহ চোখগুলো দেখেন, দেখছেন এই যে মাদিটার চোখ দেখছেন, এই যে একটা, মানে এই মাদিটার চোখ সব থেকে বেশি কিন্তু লাল। তারপর লাল কোনটা, তারপর হচ্ছে আপনার এইটা, তারপর এইটা, তারপর হচ্ছে এইটা, তারপর ওইটা, তারপর হচ্ছে এইটা, মাথা নষ্ট করা লাল, ঠিক আছে। এগুলো এক ভাইয়ের জন্য আর কি, বরিশালে বামনাতে, উনি এর আগে আমার কাছ থেকে নিছিল, তো বলছে যে আরও তিন জোড়া বা দুই জোড়া নিবে, তো উজ্জ্বল কালারে দেখে দিতে, তাই এই জন্য আর কি এগুলো সিলেক্ট করে রাখছে ওনার জন্য। যদি উনি নেয় তো আলহামদুলিল্লাহ নিল, না নিলে আপনারা যে কারো এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখানে তিন জোড়া আছে টোটাল, এই তিন জোড়া, এই তিন জোড়া। আর এইখানে এখানে আছে টোটাল হচ্ছে তিন জোড়া আছে আর কি। আমি দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার একটা নর, তারপরে ওই যে একটা নর, এই একটা নর, একটা মাদি। আর এইখানে হচ্ছে সরি এখানে চার জোড়া আছে টোটাল, চার জোড়া। এইগুলো সব মাদি, এগুলো সবগুলো হচ্ছে মাদি। এই একটা মাদি, এই একটা মাদি, ওই যে লাল চোখের মাদি, এগুলো সব লাল চোখেরই আর কি, ঠিক আছে। এখানে চার জোড়া আছে, আপনারা চাইলে এই চার জোড়াও নিতে পারবেন। নর্মাদি কনফার্ম আছে, একদম ফ্রেশ কবুতর। আর এখানে আছে অনেকগুলো, আপনারা চাইলে এখান থেকেও নিতে পারবেন। এই যে নর্মাদি সবই আছে এখানে, এই যে এই যে এই যে নর্মাদি সবই আছে এখানে, এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন। এই যে এই ছোটো সাইজের মাদি আছে, একদম ছোট সাইজের, এই যে কবুতর। আর বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে। এছাড়াও নিচে আরো অনেকগুলো কবুতর আছে, এখান থেকে চাইলেও নিতে পারবেন আর কি, আর এখান থেকে চাইলেও নিতে পারবেন। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ তিনশো টাকা, আমি কবুতরের দাম পাঠালে কবুতর ডেলিভারি হবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।